এই যে যে প্রক্রিয়াটা হলো, এটা তো একটা মধ্যপন্থা সরকার নিয়েছিল যে প্রথমে কার্যক্রম নিষিদ্ধ করার পরে।
মধ্যপন্থা কেন বলছেন?
মধ্যপন্থা এই জন্য বলছি যে ভালো হতো যে যদি বিচার প্রক্রিয়া সম্পন্ন করে নিষিদ্ধ করতে পারলে। আমরা দুটো জিনিস দুটো জিনিস না, একটা হচ্ছে আমাদের বিচারিক প্রক্রিয়া এমনিতেই দীর্ঘায় মানে দীর্ঘসূত্রিতা আছে এটাতে।
সেটা হলো না কেন?
আর একটা জিনিস ভুলে গেলে হবে না যে আমি মনে করি যে আওয়ামী লীগও কিন্তু এই প্রক্রিয়াটা কন্ট্রিবিউট করেছে। আপনি দেখবেন যে এই যে এতগুলো হত্যাকাণ্ড, এত মানুষের আহত হওয়া বা তাদের এত দুর্নীতি, এই ফ্যাসিজমকে প্রথিত করা, এই ধরনের যেটা অনুশোচনা দরকার ছিল এবং এ ধরনের এই গণ অভ্যুত্থানের পরে সোশ্যাল রিহ্যাবিলিটেশন এমনি একটা সামাজিক পুনর্বাসনে একটা সময় প্রয়োজন হয়, কিন্তু আওয়ামী লীগ এটাকে এক ধরনের মিথ্যে প্রপাগান্ডা হিসেবে চালানোর চেষ্টা করেছে। তাদের উপরে মিথ্যে আরোপ করা হচ্ছে বা এটা যে কাজটা তারা করেননি সেটা বলা হচ্ছে, কিন্তু পনেরো বছরের দুঃশাসন বা হত্যাকাণ্ড বা বিপ্লব দমন করতে গিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করা, তিরিশ হাজার মানুষকে আহত করা, এটা তারা কিন্তু স্বীকার করতেই চাচ্ছিল না। সেক্ষেত্রে একটা স্পেস হয়তো বা থাকতো বা একটা সিম্প্যাথি ক্রিয়েট করতে পারতো যে তাদের যে মিসডিডগুলো এগুলোকে অ্যাকসেপ্ট করে তারপরে তারা সামাজিক যে রিহ্যাবিলিটেশন সেটার দিকে যেতে পারত। এই প্রক্রিয়াটাতে কিন্তু তারা এটাকে উস্কে দিয়েছে, বাইরের থেকে বক্তব্য দিয়ে, বিচ্ছিন্নভাবে মিছিল মিটিং করে, তারপর অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে। এইটা কিন্তু আমি প্রথম একটা থিওরিটিক্যাল জায়গাটা দাঁড় করাতে চাই, সেটা কিন্তু কন্ট্রিবিউট করেছে আমরা। এবং কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা বললে ভুল হবে, কিছু কিছু কিন্তু হামলা হয়েছে যারা বৈষম্য ছাত্র আন্দোলন বা এনসিপি নেতাদের মধ্যে, এই ঘটনাগুলো কিন্তু উস্কে দিয়েছে তাদের এই যে নিষিদ্ধ করার বিষয়টাকে। আর যেটা শুরুতে বললাম যে অবশ্যই এটা ভালো হতো যে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করে সেদিকে গেলে, কিন্তু সেটা তো একটা দীর্ঘসূত্রিতা। আর যে কথাটা বললাম প্রথমে যে এই অ্যাটিটিউডটাও কন্ট্রিবিউট করেছে। আর আপনি যদি প্রথম থেকে দেখেন যে একটা ইন্টিমেশন ছিল আমাদের সবার জন্য যে পার্টিকুলার আট তারিখের পর থেকে অগস্টে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিটা এনসিপি বা তার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এটা করেছিল, এবং সেটা একটা এখন প্রতিফলন আমরা দেখলাম যেটা হয়েছে। কিন্তু হ্যাঁ, এটা যদি এমন হতো যে জনগণের সামনে আওয়ামী লীগকে যদি দাঁড় করানো, না ওইটা আমি পরে আসছি, যে আওয়ামী লীগকে যদি জনগণের সামনে দাঁড় করানোর সুযোগ দেওয়া হতো, আমার ধারণা নির্বাচন করার লোক খুঁজে পাওয়া যেত কিনা সেটা একটা সন্দেহ ছিল।
বিএনপির অবস্থান নিয়ে কোনো ধোঁয়াশা আছে?
কিন্তু সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু থেকে যাবে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে যে ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে কিনা। তো তার কাউন্টার আর্গুমেন্টটা হচ্ছে যে আওয়ামী লীগ যে পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছে, দুর্নীতি করেছে, সেটা হয়তো বা একটা আমরা কাউন্টার আর্গুমেন্ট করতে পারি। আর তৃতীয় যে বিষয়টি, যে প্রথম বলা হচ্ছিল যে আইনটার মধ্যে সরাসরি কোনো ক্লোজ আছে কিনা যে সরাসরি নিষিদ্ধ করা যায়, সেটার মধ্যে একটা ফ্লোজ আছে। আর এখন এনসিপি যে স্ট্যান্ডটা নিয়েছে এটা তাদের ঘোষিত একটা স্ট্যান্ড, এবং সাথে জামাত ইসলামী যুক্ত হয়েছে, অন্যান্য ইসলামী দলগুলো যুক্ত হয়েছে। তারা যেভাবে নিষ্পেষণের শিকার হয়েছে, হয়তোবা সেটা একটা ইনিশিয়াল রিয়াকশন, বাট এটা হয়তোবা আরো বিচারিক প্রক্রিয়ায় গেলে সেটা ভালো হতো। বিএনপির দিকটাতে আমার মনে হয় যে যে অবস্থানটা নেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমার ধারণা যে দুটো জিনিস, একটা হচ্ছে যে এই মবের মধ্যে বিএনপি যেতে চায়নি, না গিয়ে তাদের যে পুরাতন প্রক্রিয়া যেটা ছিল, তারা চিঠি দিয়েছে সরকারকে বা নিষিদ্ধ করার পক্ষে ছিল, সেটা সেই প্রক্রিয়া ছিল। কিন্তু এই এটার জন্য বিএনপি রাজনীতিতে
আপনি যেটি বলছিলেন যে বিচারিক প্রক্রিয়া হলে ভালো হতো, বিএনপি কি এটা চেয়েছে?
না, কিন্তু এই যে এখন যে ঘটনাটা ঘটলো যে এর মাধ্যমে বিএনপি গেলে যদি পলিটিক্যাল গেইন কোনো গ্রুপ মনে করে সেখান থেকে নেওয়া সম্ভব, আমি মনে করি না সেটা কোনো বড় পার্থক্য ভোটের যে রাজনীতি সেটাতে আসলে ফেলবে না। ক্ষণস্থায়ী মনে হচ্ছে যে একটা ক্ষণস্থায়ী ভাবে যে একটা বোধহয় বিএনপি ভুল করলো কিনা রাজনীতিতে, কিন্তু ভোট এটা সেই ভুল করলো কিনা সে সময়টা বলে দেবে যে ভোটের রাজনীতিতে বিএনপি কেমন করে,
না, বিএনপি যেটা এখন বলছে যে বিএনপি নির্বাহী আদেশে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ চায়নি, তারা চেয়েছে যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে দল হিসেবে যদি বিচারিক প্রক্রিয়া বিএনপি নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, সেক্ষেত্রে সেটাই সেটাই চেয়েছে।
সেটাই চেয়েছে তারা, সেটা তো তাদের স্ট্যান্ড ক্লিয়ার করেছে তারা।
আপনি কি সেটাই বলছেন যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে ভালো হতো?
না, বিচারিক প্রক্রিয়া তো অবশ্যই ভালো হতো, কারণ আপনি সারা ওয়ার্ল্ডে যদি দেখেন, আপনি ধরে নিলাম যে বাংলাদেশে পঞ্চাশ লাখ তো আওয়ামী লীগ লোক সাপোর্ট করে এই মুহূর্তে, অন্তত তিরিশ লাখ তো সাপোর্ট করে। যখন বিচারিক প্রক্রিয়াটা আপনি সামনে আনতে পারতেন, তখন যে জনগণের কথা আমরা বলছি তারা বুঝতো যে এই এই দলটা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদের বিচার হয়েছে, ফাঁসি হয়েছে, তারা দুর্নীতি করেছে, তারা এই সন্ত্রাস করেছে।
এখন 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 জানে না মানে।
এই জায়গাটা একটা গ্যাপ থাক না, আপনি তো বিচার চূড়ান্ত হওয়ার আগ পর্যন্ত সেটা বলতে পারেন না। কিন্তু হ্যাঁ, এক্সিস্টিং এভিডেন্স যেটা, যে আর্গুমেন্টটা এনসিপি করছে বা জামাত ইসলাম করছে, যেটা তো দিবালোকের মতো সত্য যে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, দুর্নীতি করেছে, দমন নিপীড়ন চালিয়েছে, এক ধরনের একটা পুলিশি রাষ্ট্রে পরিণত করেছিল, সমস্ত বাহিনীগুলোকে ব্যবহার করেছে, সেটা তো দিবালোকের মতো দেখা যাচ্ছে। কিন্তু আপনি তো ট্রায়াল প্রক্রিয়া যেতে হবে, কেন যে অন্যকে ডিফেন্স করার সুযোগটা দিতে হবে, সেই সুযোগটার জায়গাটা একটা প্রশ্ন থেকে গেল।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।